প্রচণ্ড দাবদাহে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা ফিলিপাইন। পাখির চোখে সেই বিষাদের এক টুকরো চিত্র ফুটে উঠেছে ম্যানিলার উত্তর কান্দাবারে। তাপমাত্রার পারদ ৪১ ডিগ্রিতে পৌঁছালেও তীব্রতা অনুভূত হচ্ছে অনেক বেশি। প্রখর রোদে ফেটে চৌচির ফসলি জমি, এতে দিশেহারা হয়ে পড়েছেন ওই অঞ্চলের কৃষকরা।
Pagka tumubo siya, mabagal siya lumaki.
ক্রমবর্ধমান তাপমাত্রা উৎপাদনকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করছে।
Kasi sobrang init. Hindi katulad ng tag-ulan na umuulan na malamig ang panahon, madaling lumaki.
আমরা ভালো মানের ফল ও সবজি উৎপাদন করতে পারছি না।
At saka makikita mo ang itsura ng halaman pagka mainit.
ফসলের মান খারাপ হওয়ায় কম দামে বিক্রি করতে হচ্ছে।
প্রচণ্ড তাপপ্রবাহের কারণে ঝুঁকিতে পড়েছে ঘর, ফসল উৎপাদন আর জীবিকা। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরমে নাভিশ্বাস উঠেছে কৃষকদের।
Pagka talagang yung sobrang init na yan, hindi ka na makakapag-produce talaga ng matinong gulay at saka prutas.
অতিরিক্ত গরমের কারণে আগের মতো ফসল বড় হবে না। তাই আশঙ্কা করছি ফসল বিক্রি করে আমরা বড় ধরনের লোকসানে পড়ব।
Yun ang epekto na talaga sobrang init na yan.
দেশটির আবহাওয়া পূর্বাভাস বলছে তাপমাত্রা ৪৫ ডিগ্রি সেলসিয়াস ও ১১৩ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত বাড়তে পারে। এটিকে বিপজ্জনক হিসাবে দেখছেন আবহাওয়া অধিদপ্তর। Rahman Foyez, Channel 24।